আমাদের এই ন্যাপকিনের সাথে একটি ভ্যাজাইনাল টেস্ট কার্ড দিয়ে থাকি, যেটা আমরা আপনাদেরকে সম্পূর্ণ গিফট হিসেবে দিয়ে দিই। আপনাদের সামনে নিয়ে এসেছি একটি ওয়ার্ল্ড ক্লাস স্যানিটারি ন্যাপকিন। এখন জানতে চান কেন আমরা আমাদের স্যানিটারি ন্যাপকিনকে ওয়ার্ল্ড ক্লাস বলছি? চলুন দেখা যাক। আমাদের ন্যাপকিনটার দিকে যদি খেয়াল করি, দেখুন আমি এটি খুলে দেখাচ্ছি, এখানে কিন্তু একটি সিল দেখা যাচ্ছে। আমি যদি পরবর্তীতে একটি প্যাড খুলেও নিয়ে যাই, এরপরে কিন্তু পরবর্তীতে আবার আমি পুনরায় এটিকে সিল করে দিতে পারছি। দেখুন কি সুন্দরভাবে সিল করে দিলাম। এখন বলুন তো, পরবর্তীতে এখানে আবার কি কোনো ধুলাবালি প্রবেশ করার কোনো সুযোগ রয়েছে? সুযোগ কিন্তু নেই। আমরা খুব সুন্দরভাবে এটাকে সিল করার ব্যবস্থা করে দিয়েছি। ঠিক একইভাবে আমি যদি বাজারের অন্য একটি সাধারণ ন্যাপকিনের কাছে যাই, তখন দেখা যাবে এটিকে কিন্তু পুনরায় সিল করার কোনো সুযোগ থাকছে না। দেখুন, সুযোগ কি থাকছে? ইভেন আমাদের এই ন্যাপকিনটিতে আটটা স্তর থাকে। আমাদের ন্যাপকিনের মধ্যে সবচেয়ে ইউনিক যে ব্যাপার, সেটা হলো আমরা আমাদের এই ন্যাপকিনের সাথে একটি ভ্যাজাইনাল টেস্ট কার্ড দিয়ে থাকি, যেটা আমরা আপনাদেরকে সম্পূর্ণ গিফট হিসেবে দিয়ে দিচ্ছি। এই একটা টেস্ট কার্ড দিয়ে আপনি আপনার জরায়ুটা পরীক্ষা করে বুঝতে পারবেন যে আপনার বর্তমানে জরায়ুটা কোন অবস্থানে আছে। আর এই টেস্ট কার্ডের জন্যই আমাদের ন্যাপকিনটা বাজারে অন্য সব ন্যাপকিনের চেয়ে আলাদা। এখন আপনিও যদি চান আপনার জরায়ুটা সম্পূর্ণ সুরক্ষিত থাকুক এবং আপনিও যদি আপনার জরায়ুটাকে প্রত্যেক মাসে পরীক্ষা করতে চান, তাহলে ঝটপট অর্ডার করে ফেলুন আমাদের এই ওয়ার্ল্ড ক্লাস ন্যাপকিনটি।